আপনাদের কি মাঝে মাঝে হাত পা খুব ঝিনঝিন করে? মনে হয় অনেকক্ষণ যেন দীর্ঘক্ষণ একভাবে বসে থেকে আমরা উঠে দাঁড়ালে যেরকম মনে হয়, সেরকম কি মনে হয়? মনে হচ্ছে গোটা গা হাত পা যেন ম্যাচ ম্যাচ করছে, ঝিনঝিন করছে, পায়ের পাতা খুব ঝিনঝিন করছে, পা ফেলতে গেলে মনে হচ্ছে পা খুব অসাড় লাগছে। এরকম যদি হয় তাহলে আজকের আলোচনাটা আপনার জন্য। আমি ডক্টর সৈকত ঘোষ, আজকে আবার এসেছি আপনাদের নিত্যদিনের কিছু ছোটো ছোটো সমস্যা নিয়ে কথা বলার জন্য। প্রথমে জেনে নিতে হবে আমাদের এই হাত পা ঝিনঝিন করা কেন হয়। এই হাত পা ঝিনঝিন করা অনেক কারণে হতে পারে। তার মধ্যে যেমন আমাদের নিত্যদিনের সমস্যা, যেমন আমাদের শরীর ডিহাইড্রেশন হয়ে যাওয়া বা জল প্রচুর পরিমাণে কম খাওয়া যেমন আছে, তেমনি আমাদের বিভিন্ন ধরনের জেনারেল ডিসঅর্ডার, যেমন ধরুন আমাদের থাইরয়েডের সমস্যা, আমাদের শরীরে ভিটামিন B12 যদি কমে যায় তার সমস্যা, আমাদের যদি বিভিন্ন পরিমাণ শরীরেতে টক্সিনস জমে আমাদের কিডনির সমস্যার কারণে তার থেকে হতে পারে, আমাদের যদি শরীরে সুগারের মাত্রা অত্যন্ত বেড়ে যায় আর ডায়াবেটিস যেটাকে বলে সেটা যদি হয়ে থাকে তার জন্য হতে পারে। তেমনি আপনার ধরুন কোমর থেকে আমাদের যদি কোনো নার্ভ বসে যায়, যেটাকে আমরা অনেক ক্ষেত্রে সায়াটিকা পেন বলি, তার জন্যও হতে পারে। একটা বিশেষ ধরনের অসুখ রয়েছে যেটাকে আমরা বলি RLS বা রেস্টলেস লেগ সিনড্রোম, যেখানে বারবার পাটাকে ছুঁড়ে ছুঁড়ে পাটাকে মনে হয় তবে পা স্বাভাবিক থাকছে, একভাবে আমরা পা রাখতে পারি না শোয়ার সময় বা সন্ধেবেলার পর থেকে। তো এই অজস্র সমস্যার কারণে কিন্তু আপনার হাত পা ঝিনঝিন হতে পারে। সবার প্রথমে তাই যদি এই ধরনের কোনো সমস্যা হয়, দুটো জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা পর্যাপ্ত পরিমাণে জল খাচ্ছি তো, আমাদের শরীর কোনো কারণে ডিহাইড্রেশন হয়ে যায়নি তো। 2 নম্বর, আমাদের শরীরে চলাফেরা স্বাভাবিক রয়েছে তো, মানে আমরা দীর্ঘক্ষণ সারাদিন একভাবে বসে বসে বা মোবাইলে বা ল্যাপটপে কোনো কাজ করে চলেছি না তো, তাহলে একটু বডি মুভমেন্টটাও দরকার। এই দুটো যদি সঠিক থাকে, তারপরে আপনার বা আপনার যে পরিচিতি সমস্যায় পড়ছেন তার কোনো থাইরয়েড বা ডায়াবেটিস জনিত সমস্যা রয়েছে কিনা এবং থাকলে সেটা প্রপার কন্ট্রোলে আছে কিনা, সঠিক সময় তার রোগ নির্ণয় করা, তার মানে তার টেস্ট করা এবং চিকিৎসক বন্ধুর পরামর্শ নেওয়া হয়েছে তো সেটাকে দেখে নেবেন। এরপরে যেটা হচ্ছে, আপনার কোনো কোমরে যন্ত্রণা হচ্ছে বা কোমর থেকে কি ব্যথাটা ঝিনঝিন কোনো কারণে নামছে বলে মনে হয়, তার সঙ্গে কি ধরনের থাকছে, তাহলে কিন্তু বন্ধু আপনার একটা লাম্বার স্পন্ডাইলোসিস বা সায়াটিকা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকতে পারে। আর যদি মনে হয় যে বারবার পাটাকে সোজা করার দরকার পড়ছে, বারবার একভাবে পা রেখে শুতে পারছেন না, তাহলে হয়তো আপনি রেস্টলেস লেগ সিনড্রোমের শিকার।
তাই যদি আমাদের হাত পা ঝিনঝিন করে তাহলে বেসিক মেজার্সগুলো আগে আমরা নেব, মানে জল খাওয়া, এক্সারসাইজ করা, সঠিক সময় খাবার খাওয়া। তারপরেও যদি সমস্যা থাকে তাহলে সঠিক কারণ নির্ধারণ এবং তার চিকিৎসার জন্য আমরা আমাদের চিকিৎসক বন্ধুর পরামর্শ নেব। কারণ এই ধরনের যে যে সমস্যাগুলোর কারণে আমাদের যে পা হাতের যে নার্ভগুলোর যে সমস্যা হয়, তাকে আমরা বিভিন্ন রকমের নিউরোপ্যাথি হতে পারে। এই নার্ভগুলো যদি দীর্ঘদিন ধরে ড্যামেজ থাকে তাহলে তার থেকে কিন্তু পরবর্তীকালে আপনার হাত পা চিরকালের মতো অসাড় হয়ে যেতে পারে। তাই দেরি করবেন না। যদি আপনার মনে হচ্ছে যে দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, প্রপার এক্সারসাইজ, ডায়েট, জল এগুলো খেয়েও তার সমাধান হচ্ছে না, তাহলে কিন্তু চিকিৎসক বন্ধুর পরামর্শ নিতে ভুলবেন না। আর যদি আপনি এই চ্যানেল নতুন হন তাহলে এই চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনারা কোনোভাবেই এই ছোটো ছোটো রেগুলার হেলথ টিপস থেকে বঞ্চিত না হন। ভালো থাকবেন, নমস্কার।